মিন্টু মল্লিকের সাথে আমার সাত বছরের সম্পর্ক ছিল। ও আমার সাথে শারীরিক সম্পর্ক সব কিছু করছে, বিদেশেও থাইকে আসছে। তারপরে আমার কাছে গেছে, যেও সব কিছু করছে।
পঁয়ত্রিশ বছর বয়সী এক নারী তার সাজানো সংসার, স্বামী এবং দুই সন্তানকে পেছনে ফেলে সম্প্রতি সৌদি ফেরত মিন্টু মল্লিকের বাড়িতে বিয়ের দাবিতে বসে আছেন। দীর্ঘদিনের পরকীয়া সম্পর্কের পর ওই নারীর প্রেমিকের জন্য এমন প্রকাশ্য বিদ্রোহ যেন তাদের সম্পর্কের ক্লাইম্যাক্স। এই অপ্রত্যাশিত ঘটনা দেখতে ভিড় করেছে শত শত কৌতূহলী মানুষ। বিদেশে যাওয়ার আগে মিন্টুর সাথে ওই নারীর সাত বছরের গভীর সম্পর্ক ছিল, এমনকি প্রবাসে থেকেও যোগাযোগ ছিল অটুট। কিন্তু সম্প্রতি মিন্টু দেশে ফিরতেই তাদের গোপন সম্পর্ক যেন নতুন করে ডানা মেলে। গেল রোববার গভীর রাতে স্থানীয়রা ওই নারীর স্বামীর বাড়িতেই আপত্তিকর অবস্থায় তাদের হাতে নাতে ধরে ফেলে। এরপরই ঢাকায় কর্মরত স্বামী বাড়িতে ফিরে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেন। মঙ্গলবার সকালে ওই নারী সরাসরি মিন্টুর বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অবস্থান নেন।
মিন্টু মল্লিকের সাথে আমার সাত বছরের সম্পর্ক ছিল। ও আমার সাথে শারীরিক সম্পর্ক সব কিছু করছে, বিদেশেও থাইকে আসছে। তারপরে আমার কাছে গেছে, যেও সব কিছু করছে। এলাকার লোক ঠিক পেয়ে ধরছে, ধরার পরে আমি মারধর ওরে করতে দিইনি, যেভাবে মারধর না করে সেইভাবে আমি ওরে বাঁচাই দিছি। কিন্তু ও বাইসে চলে আসছে, কিন্তু আমারে আমার সংসার নষ্ট করে দিয়ে আসছে। এখন পালাই বেড়াচ্ছে। এখন বলতেছে যে এরকমের কোনো কিছু করে নাই, ওরকমের কোনো কিছু করে নাই, পালাই বেড়াচ্ছে। এখন আমার স্বামী আমারে রাখবে না, বের করে দিছে মাইরে ধরে। তাই আমি এই জায়গা চলে আসছি।
ঘটনাটি ঘটেছে বাগেরহাটের মোল্লাহাট উপজেলার আড়ুয়াডিহি গ্রামে। অকপট স্বীকারোক্তি করেছেন মিন্টু মল্লিকও। জানান, ওই নারী এখন তার জীবনের অংশ, সমাজ যাই বলুক তিনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করবেন।
মেয়েটা আসছে আমার বাড়িতে, ঠিক আছে, তারা যথেষ্ট মূল্যায়ন করে বিয়ে করব। বিয়ের দাবিতে আসছে, ইসলামিক মতে বিয়ের স্বীকৃতি দেব।
অন্যদিকে ওই নারীর দাবি, মিন্টুর কারণেই তার সংসার ভেঙেছে, এখন তাকে স্ত্রী হিসেবে মেনে না নিলে এ বাড়িতেই আত্মহত্যা করবেন তিনি।
আমার সংসার ভাঙছে, এখন আমি এই জায়গা আসছি। এখন যদি ও আমার স্ত্রীর স্বীকৃতি না দেয়, আমি কোনভাবে ভালো থাকবো সেটা যদি না মানে, তাহলে আমি এই জায়গা আত্মহত্যা করবো।
স্থানীয়রা এখন এই জটিল প্রেম কাহিনীর মীমাংসার চেষ্টা করছেন। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখনো কোনো পদক্ষেপ না নেওয়া হলেও ঘটনাটি নিয়ে গ্রাম জুড়ে চলছে ব্যাপক আলোচনা ও বিতর্ক।